ময়নাগুড়িতে বড়সড় সাফল্য পুলিশের। সবজি বোঝাই একটি গাড়ির ভেতর থেকে উদ্ধার হলো চোদ্দটি গরু। এই অভিযান চালায় ময়নাগুড়ি থানার অন্তর্গত ভোটপট্টি আউটপোস্টের পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, দীর্ঘ কয়েক সপ্তাহ ধরেই ময়নাগুড়ি ব্লকের রাজারহাট মোড় সংলগ্ন এলাকা থেকে একের পর এক গরু নিখোঁজ ও চুরির অভিযোগ জমা পড়ছিল থানায়। সেই অভিযোগের ভিত্তিতেই তদন্ত শুরু করে পুলিশ। গোপন সূত্র মারফত খবর পেয়ে বুধবার গভীর রাতে আনুমানিক বারোটা নাগাদ ভোটপট্টি আউটপোস্টের ওসি তেনজিং ভুটিয়ার নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী অভিযান চালায়। অভিযান চলাকালীন A S one seven C seven five eight five নম্বরের একটি সবজি বোঝাই বোলেরো পিকআপ ভ্যানে তল্লাশি চালানো হয়। পুলিশি তল্লাশিতে দেখা যায়, গাড়ির ভেতরে প্রথমে রাখা রয়েছে চোদ্দটি গরু। পুলিশি তল্লাশিতে দেখা যায়, গাড়ির ভেতরে প্রথমে রাখা হয়েছে চোদ্দটি গরু, তার উপর বাঁশের পাটাতন এবং তার উপর বোঝাই করা হয়েছে আঠেরোটি পেঁয়াজের বস্তা ও চারটি আলুর বস্তা, যাতে বাইরে থেকে সবজি বোঝাই গাড়ি বলেই মনে হয়। তবে পুলিশের উপস্থিতি টের পেয়ে গাড়ির চালক ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। চোদ্দটি গরু, সবজি ভর্তি বস্তা সহ পিকআপ ভ্যানটি আটক করেছে পুলিশ। ঘটনার সঙ্গে জড়িতদের খোঁজে তল্লাশি চলছে এবং আটক গাড়ির বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে বলে পুলিশ সূত্রে জানানো হয়েছে। আর এমনই গুরুত্বপূর্ণ রাজনৈতিক ও প্রশাসনিক খবর সবার আগে পেতে Songram News চ্যানেলকে লাইক করুন, ফলো করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।